Hello everybody, welcome to my YouTube channel S P Study Guide. আজকে আলোচনা করব class নাইনের model activity task part seven গনিত, যেটি তোমরা স্কুল থেকে পেয়েছো। এছাড়াও ভিডিওটি ভালো করে দেখবে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এছাড়াও যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে অল বেল আইকনটি প্রেস করবে। এবার দেখে নিই মডেল অ্যাক্টিভিটি টাস্কটি। নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। এক নম্বর দাগে বলছে বহুমুখী উত্তরধর্মী প্রশ্ন, অর্থাৎ এমসিকিউজ। একের দাগে দেখো তোমাদের কি বলেছে, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত hundred is to hundred one হলে শতকরা লাভ, এখানে শতকরা লাভ কত হবে? এর দাগে দেওয়া আছে একশো পার্সেন্ট, বির দাগে ওয়ান পার্সেন্ট, সির দাগে ওয়ান, ডির দাগে হান্ড্রেড। প্রথমেই বলি, এখানে দেখো প্রশ্নে দেওয়া আছে শতকরা লাভ, যেহেতু শতকরা বলে দিয়েছে তাই পার্সেন্টেজ চিহ্নটা আমরা নাও ব্যবহার করতে পারি। তাহলে আমাদের এ এবং বি উত্তর হলো না, তাহলে সি এবং ডি এর মধ্যে যে কোনো একটি উত্তর হবে। এবার কোনটি উত্তর হবে সেটি দেখো, আমি প্রত্যেকটি এমসিকিউ এর সমাধান করে দিচ্ছি, কিন্তু তোমাদের এগুলো উত্তর হিসেবে খাতায় লেখার প্রয়োজন নেই, বোঝার জন্য তোমরা এগুলো দেখো। এখানে সঠিক উত্তর হবে সি এর দাগ এক। সমাধানটি দেখো, এরপরে আমরা দুইয়ের দাগে যাব। এবার আসি দুইয়ের দাগ। বিসিডি ত্রিভুজে কোণ বিসিডি সমান নব্বই ডিগ্রি এবং বিডি সমান টোয়েন্টি সেমি। বিডি বাহুর মধ্যবিন্দু পি হলে সিপির দৈর্ঘ্য কত? এখানে সিপির দৈর্ঘ্য বের করতে গেলে আমি সঠিক উত্তরটি বলে দিচ্ছি, সঠিক উত্তর হবে বি দশ সেমি। দেখো কিভাবে হচ্ছে। তিনের দাগ, একটি ঘড়ির মিনিটের কাঁটা ও ঘন্টার কাঁটার গতিবেগের অনুপাত। এখানে দেখো এর দাগে বলেছে one is to twenty four, B এর দাগে বলেছে one is to twelve, C এর দাগে twenty four is to one, D এর দাগে টুয়েলভ is to one. এখানে সঠিক উত্তর হবে ডি এর দাগ টুয়েলভ is to one. সমাধানটি তোমরা দেখো।
এবার আসি চারের দাগ। একটি পরিসংখ্যা বিভাজন তালিকায় একটি শ্রেণীর মধ্যবিন্দু সেভেন্টি সেভেন এবং প্রতিটি শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য টেন, শ্রেণীটির নিম্নসীমা, এই শ্রেণীটির নিম্নসীমা কত? তাহলে দেখো এখানে সঠিক উত্তর হবে সেভেন্টি টু। এটা কি করে হলো সেটা সমাধানটি দেখে নাও। এবারে দেখো দুইয়ের দাগের প্রশ্ন, সত্য বা মিথ্যা লেখো, অর্থাৎ ট্রু ফলস করতে বলা হয়েছে। একের দাগের প্রশ্নে দেখো, একটি বৃত্তের পরিধি এবং একটি বর্গক্ষেত্রের পরিসীমা সমান হলে বৃত্তের ব্যাসার্ধ এবং বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যের অনুপাত হবে পাই is to two. এটি এই বিবৃতিটি মিথ্যে হবে। কেন মিথ্যে হবে সেটির ব্যাখ্যা দেখো। এবার আসি দুইয়ের দাগের প্রশ্ন, দশ পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করায় একটি বইয়ের বিক্রয় মূল্য হয় নশো টাকা, বইটির ধার্য মূল্য হয় হাজার টাকা। তাহলে দেখো এটি কি হবে? এটি সত্য হবে। কিভাবে হলো তার সমাধানটি দেখে নাও। দেখো এবার তিনের দাগের প্রশ্ন, একটি ট্রাপিজিয়াম আকার ক্ষেত্রের তির্যক বাহু দুটির মধ্যবিন্দুর সংযোগকারী সরল রেখাংশ সমান্তরাল বাহু দুটির সমান্তরাল, এই বিবৃতিটি সত্য হবে। এরপরে দেখো চারের দাগের, কোনো শ্রেণী বিন্যাসিত রাশি তথ্যের কোনো শ্রেণীর শ্রেণী পরিসংখ্যা ও মোট পরিসংখ্যার অনুপাতকে ওই শ্রেণীটির পরিসংখ্যা ঘনত্ব বলা হয়, এটি মিথ্যা। দেখো এটির সমাধানটি লিখে দিয়েছি। আমি যতগুলি সমাধান লিখে দিলাম এই সমাধানগুলো করার কোনো প্রয়োজনীয়তা নেই, তোমরা শুধু সত্য এবং মিথ্যেগুলো লিখবে এবং এই সমাধানগুলো তোমাদের বোঝার সুবিধার্থে আমি দিলাম। এবার দেখো তিনের দাগ, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। একের দাগের বলছে, তিনের দাগের এক, একটি সমবাহু ত্রিভুজ এ বি সি এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য আট সেমি।
এবি ও এসি এর মধ্যবিন্দু যথাক্রমে পি ও কিউ। পি কিউ এর দৈর্ঘ্য এবং কোণ এ পি কিউ এর মান মান নির্ণয় করো। তো দেখো কিভাবে করছি। তোমরা প্রথমে একটি ত্রিভুজ আঁকবে। দেখো যেভাবে আমি এঁকে দিয়েছি, তোমরা এর থেকে একটু বড়ও আঁকতে পারো, আট সেমি মাপ নিয়েই করতে পারো, বা অথবা আমার মতোই ছোট করে আঁকতে পারো। এবার লিখবে, যেহেতু ত্রিভুজ এবিসি একটি সমবাহু ত্রিভুজ, অতএব এবি সমান বিসি সমান C A is equal to eight semi. Actually আট সেমি, যেহেতু সমবাহু ত্রিভুজের তিনটে বাহুই সমান, তাই তিনটে বাহুই, যেহেতু একটি বাহু আট সেমি এখানে বলে দিয়েছে, ত্রিভুজ এবিসির প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে আট সেমি, সেটা তো বলে দিয়েছে আমাদের প্রশ্নে, সেটাকেই আমি ডিকটেট করলাম। এরপর লিখবে এবি ও এসি এর মধ্যবিন্দু পি ও কিউ, অতএব এপি সমান এ কিউ সমান হাফ ইন্টু এইট সেমি সমান চার সেমি। আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল এবং দৈর্ঘ্যে তার অর্ধেক। অতএব পি কিউ সমান হাফ ইন্টু এইট সেমি অর্থাৎ চার সেমি। অতএব এপি সমান পি কিউ সমান এ কিউ সমান চার সেমি, অর্থাৎ ত্রিভুজ এপি কিউ একটি সমবাহু ত্রিভুজ। অতএব কোণ এপি কিউ সমান ষাট ডিগ্রি। ব্র্যাকেটে লিখবে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ ষাট ডিগ্রি। এইভাবে তোমরা এটি সম্পন্ন করবে। তিনের দাগের দুই, একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য চার গুণ করলে ত্রিভুজটির ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? দেখো এর সমাধানটি দেখো। ধরি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ একক, অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল সমান root three by four into বাহু স্কোয়ার একক সমান root three by four into A square একক। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য চার গুণ করলে নতুন বাহুর দৈর্ঘ্য হয় ফোর এ একক। অতএব ত্রিভুজটির নতুন ক্ষেত্রফল সমান root three by four into four A square একক সমান root three by four into sixteen A square একক। অতএব ক্ষেত্রফল বৃদ্ধি কতটা বৃদ্ধি পাবে, সেটা কী হবে? Root three by four into sixteen A square minus root three by four into A square একক সমান root three by four into four A square একক। অতএব ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধি সমান ক্ষেত্রফল বৃদ্ধি বাই পূর্বের ক্ষেত্রফল ইন্টু হান্ড্রেড তো তোমরা লিখবে root three by four into fifteen A square by root three by four into A square into hundred percent is equal to fifteen hundred percent. অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল শতকরা পনেরোশো বৃদ্ধি পাবে। এরপরে দেখো চারের দাগ, নিচের পরিসংখ্যা বিভাজন ছকের আয়তলেখ অঙ্কন করো। এখানে দেখো ছকটিতে শ্রেণী এবং পরিসংখ্যা দেওয়া আছে। তাহলে আমাদেরকে উত্তরে কিভাবে লিখতে হবে, আমাদেরকে যেভাবে তোমরা করে এসেছো চারটি ঘর টাঙাবে, একটি শ্রেণীর ঘর, শ্রেণী সীমানা, শ্রেণী দৈর্ঘ্য এবং পরিসংখ্যার ঘর। অলরেডি পরিসংখ্যা এবং শ্রেণী এ দুটো দেওয়া আছে এবং তোমরা চিত্র অঙ্কন করবে। তোমরা লিখবে এক্স অক্ষ বরাবর প্রতিটি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান দুই একক, ওয়াই অক্ষ বরাবর প্রতিটি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান এক একক বলে এই চিত্রটি দেখো তোমরা আঁকবে। এছাড়াও আমি আরও একটি চিত্র দিলাম, তোমরা যে কোনো একটি চিত্র অঙ্কন করবে। এরপর আসি পাঁচের দাগের প্রশ্ন। যুক্তি দিয়ে প্রমাণ করো যে একই ভূমি ও একই সমান্তরাল সরল রেখাংশ যুগলের মধ্যে অবস্থিত ত্রিভুজের ক্ষেত্রের ক্ষেত্রফল সামন্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক। এটি তোমাদের বই থেকে নেওয়া হয়েছে, তোমাদের উপপাদ্য নম্বর টোয়েন্টি ফোর পেজ নম্বর হান্ড্রেড এইটটি টুতে তোমরা দেখতে পাবে। তোমরা বই থেকেও করতে পারো, এছাড়া আমি দিয়ে দিচ্ছি, এখান থেকেও করতে পারো, দেখে নাও।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না। এছাড়াও অন্যান্য বিষয়ের ভিডিওর লিঙ্কগুলি তোমরা নিচে দেওয়া ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। Thanks for watching.